আজ ভাগ্যক্রমে এরকম একটা বাস পেয়েছি, যেখানে শুধু যাত্রী হিসেবে আমি আর একটা মেয়ে আছে। পুরো ফাঁকা একদম, দেখতেই পাচ্ছ ধুধু করছে। এরকম কিন্তু কোনোদিনই হয় না, কিন্তু আজকে এতটাই ফাঁকা কেন জানি না।
গুড ইভিনিং সবাইকে, আমি বাড়ি চলে এসেছি। তোমাদের দেখিয়েছি যে একদম ফাঁকা একটা বাস, মানে আজকে খুব ভালো বাসটা পেয়েছিলাম, খুব মানে ওরকম লাকিলি পাওয়া যায়। আজকে যেহেতু ছুটির দিন বলে একটুখানি ফাঁকা, একদম মানে ধুধু করা বাস পাওয়া গেছে। কিন্তু সেকেন্ড যে বাসটা, মানে সেকেন্ড বাসে যখন উঠবো তখন মানে সে সিঁড়িতে দাঁড়ানোর অবস্থা, তাই জন্য সেটা আর তুলে ধরতে পারিনি, কারণ ফোন ব্যাগের মধ্যে না হলেই তো আমার ফোনটা ব্যাস যাবে। অত ভিড়ের মধ্যে কোনো কিছু ঠিক থাকে না, না আমি কোন দিকে থাকি আর আমার কাঁধে ব্যাগ কোন দিকে থাকে আমি নিজেও বুঝতে পারি না। ঠেসে নিয়ে চলে যায়, মানে ছিঁড়ে যাওয়ার জোগাড় আর কি, এরকম সব অবস্থা। দেখো মা কি করছে, মাম্মি কি করছে? বিশ্রাম তো মানে সারাদিন নিতেই পারে না, এত কাজ এত কাজ এত মানে এতগুলো ঘরের কাজ নিচে ওপর করা তো অনেকটাই টাফ, তারপরে রান্না বান্না সবকিছু। আর তার মধ্যে আমার বাবা মহাশয় তো আছেন ডিস্টার্ব করার জন্য, যেই ঘুমোতে যাবে অমনি গিয়ে তুলে দেওয়ার জোগাড় করবে আর কি। এত ভালো মানুষ দেখো, দুটো দেখোনি এরকম ভালো মানুষ। আমার বাবা মা তো খুব ভালো, মানে আগে যতটা ভালো ছিল এখন ততটাই খুব খারাপ হয়ে গেছে। আগে সত্যি মানুষকে ডিস্টার্ব করতো না, কিছু করতো না, এখন এত ডিস্টার্ব করে এত ডিস্টার্ব করে এত ডিস্টার্ব করে, চুপ করে বসে বসে শুনছে, এখন কিছু বলার উপায় নেই। মাকে এক্ষুনি ইশারা করবে, দেখো সব বলে দিল। যাই হোক, আমি এখন যাবো স্নান করতে। হাত মুখ ধুয়ে নিয়েছি, আর যেহেতু বাসে করে এসেছি না, একটু স্নান করে নিই আর কি, বসে একটু রেস্ট নিয়ে নিই। প্রথমে এসেই আর ভালো লাগে না, তখন মানে জার্নি করে আসলি না, তখন আধ ঘন্টা পুরো আমি একদম চুপ করে বসে থাকি, না কথা বলতে থাকি মার সঙ্গে। তাই এসেই একটা সন্দেশ খেলাম, আর এই যে ওষুধ খেলাম, জল খেলাম, কি কি খেলাম সেটা বলে দিলাম। এবার আমি এখন যাবো স্নান করতে। অলরেডি আমার ঠান্ডা আবার জাগিয়ে উঠেছে, কি সুন্দর কমে গেছিলো ঠান্ডাটা, ওষুধ যেই শেষ ব্যাস আবার কাশি আমার স্টার্ট। তো যাই আমি স্নান করতে। স্নান হয়ে গেছে, এবার যাব নিচের ঘরে। মা আমাকে বুক করে রেখেছে এসেই, অনেক জামা কাপড় এখানে জমে গেছে, চলো নিচে গিয়ে রেখে আসি, তারপরে নিচে গিয়ে কথা হচ্ছে। চলো দাও দাও, হাতে জিনিস নিতে হবে।
নিচের ঘরে কিছু আমার প্রিয় জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথম ফুল থেকেই শুরু করি, সব থেকে সুন্দর তো ফুলই, তাই না?
আর একটু এই পাশে এলে দেখতে পাবে একজনের ছবি। এটা কে বলতো? আমার ভিডিও তো অনেকবারই দেখেছো, এখন যেহেতু যাওয়া হয় না তার জন্য তার সঙ্গে আর দেখাও হয় না। হ্যাঁ, তোমরা অলরেডি বুঝে গেছো এটা আমার দিদা আর আমি, ছোট্টবেলায় একটা ছবি। এগুলো পুরো মানে পুরোনো স্মৃতি বলতে পারো। তাই এগুলো যখন এক এক সময় দেখি, সময়ের অভাবে দেখা হয় না ঠিকই, যখন দেখি তখন খুবই ভালো লাগে। আর ছোট্টবেলাকার অভ্যাস, এই দেখো আমার এই গাড়ির খুব শখ, তাই জন্য সাজিয়ে রেখে দিয়েছে মা। এটা কিন্তু ধেরো বয়সেই কেনা। আর এখানে দেখো একটা পুচকু, এই পুচকুটা কিন্তু খুবই দুষ্ট। এই দেখো, এ আবার কিন্তু প্যাক প্যাক করে বাজে। যাই হোক, মুখটা কি সুন্দর না? মা কিন্তু আমার উপর বেজায় চটে গেছে, কেন বলো তো? এই দেখো, জামা কাপড় রাখার যে আর জায়গা হচ্ছে না। আমি নাকি শুধুই জামা কাপড় কিনি আর জামা কাপড় ভর্তি করে রেখে দিই।
এখন ধরে কাউতালি হচ্ছিল, আমার মা বলছে আমাকে নাকি বাড়ি থেকে বার করে দেবে। কেন বলো তো? এত জিনিস হয়ে গেছে যে আলমারি থেকে বাদ দিচ্ছি, তারপরেও জানোই আমার মানে ভিডিও করতে অনেক জামা কাপড় লাগে। এবার এত জামা কাপড় বেশি হয়ে গেছে, মা এখন বলছে একটা আলমারি কিনতে হবে। সবসময় সবকিছু চাইলেই তো পাওয়া যায় না। এক্ষুনি যদি বলে আমি কিনবো, কি করে কিনবো? দরকার আমি বুঝতে পারছি, কিন্তু কেনার সামর্থ্য থাকতে হবে। এইসব নিয়ে একটুখানি কাউন্টার হচ্ছে মায়ের সঙ্গে। তাই মা আমাকে বলেছে, সিদ্ধান্ত নিয়েছে মা, একদম কঠিন ভাবে সিদ্ধান্ত নিয়েছে যে তাহলে তোকেই বার করে দিই, জামা কাপড়গুলো কমে যাবে। হ্যাঁ সত্যি রাখার একটু অসুবিধা হয়ে যাচ্ছে, জামা কাপড়ের সংখ্যা বেশি হয়ে গেছে মানুষের থেকে, কি করবো বলো? আসলে না, আগের জামা কাপড়গুলো, পুরোনো জামা কাপড়গুলো ফেলতে মায়া লাগে বলে আর ফেলতে পারি না, তার জন্য সব জমিয়ে রেখে দিই। আর নতুন যেগুলো আবার কেনা হচ্ছে সেগুলো সেই জমতে থাকছে, জম মানে বাড়তে তো থাকছে, সেটা তো কমছে না রে বাবা। আর আমার জামা কাপড় সত্যি কথা বলতে ছেড়ে ছাড়ে খুব কম, তার জন্য দেখা যাক। মা যখন এত করে বলছে সবই চেষ্টা করতে হবে, দেখা যাক কি হয় না হয়। অবশ্যই একটা আলমারি দরকার, আর না হলে আমার বাইরের রাস্তাটা মানে গেটটা দেখিয়ে দিয়েছে আমাকে, সব ফেলানি জামা কাপড়। এবার চলো ওপরে চলে যাই, বাবা ওপরে একা রয়েছে, বেরিয়ে আসি।
অ্যাকোরিয়ামটা কেমন যেন মানে শূন্য শূন্য, যেমনি মানুষ মানে বাড়িতে হয় না যে মানুষ না থাকলে বাড়িটা শূন্য শূন্য লাগে, সেরকম অ্যাকোরিয়ামটা মাছ বিনা ভালো লাগে বলো তো, কেমন যেন নিচে আসলে মনটা খারাপ হয়ে যায়। আগে মাছ মানে কত মাছ ছিল আমাদের, এখন শুধু ওই ক্রোকোডাইল একটা রয়েছে, আর কিছু নেই। ওই একমাত্র মানে স্বাদ দিয়ে যাচ্ছে সব থেকে পুরনো মাছ, আর সবই মোটামুটি গেছে।
এই
এখন সব জায়গা থেকে যা পুরনো একদম পুরনো জামা কাপড় বার করে দিচ্ছি। তুমি বসো, আলগা গায়ে আমার পেছন দিয়ে যাবে না, ওদিকে বসো, ক্যামেরায় উঠবে এক্ষুনি আলগা গা বলো না। আমাকে কেস খাওয়ানোর জন্য আমার বাবা বসে থাকে সবসময়। খালি না করলে না একদম খুব খারাপ অবস্থা দেখিয়ে দিচ্ছি তোমাকে, তোমাদের আর কি। তারাও দেখো একদম ঠেসে জায়গা নেই, ঠিক আছে? এই জামা কাপড়গুলো আমার পরতে ইচ্ছা করে না, মার জন্য পরতে হয় আর কি, মা না হলে রাগ করে। আর বেশি তোমার বড়লোকি চাল হয়ে গেছে খুঁজে, তাও একটু খালি হলো, অনেকটা খালি হলো, অনেকটা হয়নি একটুখানি খালি হয়েছে। কিছু জামা কাপড় দিয়ে দেবো, দিয়ে দিলাম, আর কটা বেছে বেছে দেখতে হবে কি আছে না আছে।
কি আছে?
না কিছু না, বললাম তাও খালি কিছু সেরকমভাবে দেখতে পেলাম না আমি জায়গা, ওগুলো বেরিয়ে গেল দেখো।
হ্যাঁ হবে না তো, ঠাসা তো। আচ্ছা ওই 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 চুড়িদারের ওড়নাটা ছিল না, ওটা দিয়ে দে, ওই নিচে না।
হ্যাঁ আছে তো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। মা আমাকে বের করে দেবে বলে বাবার পা ধরে বাবাকে বলছি বাঁচাও বাবা বাঁচাও, আমাকে বের করে দেবে না যেন মা না দেয়, বাঁচাও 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 বাবা বাঁচাও। ঠ্যাং ধরে চাইছে, মনে হচ্ছে সে ভিখারির মতন করছে, দুটো পয়সা দাও, দুটো পয়সা দাও, দুটো পয়সা দাও। আমি বাবার সঙ্গে এরকমই করি, আর বাবা আমার পর রেগে যায়। রাগে না আমার বাবা কোনোদিনই আগাগোড়া যখন ভালো ছিল তখনও রাগেনি, এখনো রাগে না, মানে একটা আনন্দ আনন্দ মুখর মুখটা করে, খুশি হয়, ভাবে বুঝতে পারে যে আমি এরকম এমনি করছি, সেটা বুঝতে পারে, একদম যে বুঝতে পারে না তা নয়।
একদম পোত যায়নি আর কি, পোত আছে একটু। দেখো না দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন ঠ্যাং ফুলিয়ে ফেলেছে, বুঝতে পারবে কিনা জানি না। দেখো ঠ্যাংগুলো ফুলিয়ে ফেলেছে পুরো, ফুলিয়ে ফেলে রোজ দিন। আজকে তাও একটু কম আছে, আমি এসে গেছি, এসে বলেছি যে বসে পড়েছে, তার জন্য অতটা ফোলা নেই আজকে। অন্যদিন এরকম পুরো উঁচু হয়ে ফুলে থাকে। কি বলবো বলো, সবসময় বসে থাকতে বলা হয়, সে যদি না বসে সারাদিন নাকি দাঁড়িয়ে থাকে, কি বলবো। মানে খুব দুষ্টুমিটা, খুব বাড়াবাড়িটা একটু বেশি হচ্ছে, কারণ গরম পড়ছে তো আসলে, তার জন্য। ডাক্তারও বলছে কিছু করার নেই, এরকম মানুষ এরকমই হবে, যত গরম। আর এবারে নাকি গরমটা প্রচুর পড়বে। তোমাদের যদি শুনতে একটু অসুবিধা হয় কিছু করার নেই, সরি, কারণ গরমে না একদম থাকা যাচ্ছে না ওকে পাখা ছাড়া। মায়ের তো খুবই অসুবিধা হচ্ছে, জানো অসুস্থ মানুষ বাড়িতে থাকলে বাবারও খুবই কষ্ট, বাবারও খুব প্রচণ্ড মানে মানে এই ঠান্ডার মধ্যেও বাবা কম্বল গায়ে না দিয়েও শুয়ে থাকে জানো, এরকম আর কি। এসব মানুষদের তো এরকমই অবস্থা। আর গরম পড়লে না খুব কষ্ট হয়, মাথার মধ্যে শরীরের মধ্যে কষ্ট হয়। দেখা যাক কি করার আছে বলো, কিছু তো করার নেই আমার। যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা করছি। মা এখন গেছে রান্না করতে, মানে রান্নার দিকে আর কি, রান্নাঘরে। এখন রান্না শুরু করেনি, কটা বাসন আছে মনে হয়। বাসন মাজছে বাবা? মা কি করছে দেখো তো, কি করছো তুমি? ও চায়ের বাসন, মা চা খেয়েছে, সে চায়ের বাসন। আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে আজকে। একটা সন্দেশ খেয়ে হয় নাকি পেট ভরে বলো? আমি ছোট বাচ্চা যে একটা সন্দেশ খেয়ে পেট ভরে যাবে। এক এক সময় চিন্তাগুলো মাথার মধ্যে নড়াচড়া দেয় যে কীভাবে কী করবো, কীভাবে এই দুটো মানুষকে আরও ভালো রাখবো। মায়েরও তো শরীরটা খুব একটা ভালো নেই, গরম পড়তে না পড়তেই আরও এদের শরীর খারাপ হতে শুরু করেছে। কারণ মায়ের তো প্রেশার টেশার আছেই, মায়ের একটু অসুস্থ ভাব করেই, সুগার প্রেশার সব আছে, সেটা একরকম হার্টের প্রবলেম আছে। তারপর সারা বাড়ির কাজ করা তো সারাদিন, শান্তি করে ঘুম টুমগুলো তো হয় না, বাবার জন্য সারাদিন ঘুমাতে পারে না। আর রাত্রিরও অনেক রাত্রির অব্দি জেগে থাকে, ঘুম আসে না বলে, প্রচণ্ড গরম লাগে। আমার এদিকে ঠান্ডা লাগছে কিন্তু বুঝতে পারি, আমার অনেক সময় আমি চাদর চাপা দিয়ে শুই, মায়ের গরম লাগে তাই জন্য পাখা চালিয়ে রাখি। আর বাবার তো বললাম এমনি বাবার শারীরিক কষ্টের থেকে মানসিক কষ্টটা বেশি হয় আর কি। এই গরমে মাথার ভেতরে কল কবজাগুলো অন্যরকম কাজ করে, বুঝতেই পারছো। সামনে দাঁড়িয়ে শুনছে।
উল্টো পাল্টা কাজগুলো আরো বেশি করে। আমরা ভাবি কেন করছে, এর জন্যই করছে। এদেরকে গরমের মধ্যে কিভাবে কি করা যায় বলো? আর আমাদের ওপরে যা তাপ, প্রচন্ড তাপ, পুরো না হলকা দেয় হলকা, আর ভালো লাগে না। সবকিছু সব দিক দেখতে দেখতে কি করা যাবে। যত চাই এদেরকে ভালো রাখতে, কিন্তু কিভাবে কি করবো, আমার ইনকামটা তো বেশি হতে হবে না। ইনকাম যদি সেরকম সামান্য হয়। এই দেখো চলে এসছে আলু, মানে সিদ্ধ করা আলু, বয়েল আলু। মা এখন আমাদের কাজ দিয়েছে, কি কাজ? এই যে খোসাগুলো ছাড়িয়ে ফেলতে হবে। তার মানে বুঝেই গেছো এখন কি করবে মা। চলো আলুর দমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছাড়িয়ে নি, প্রচন্ড গরম, গরম কিন্তু, দাঁড়াও। আলু ছাড়ানো হয়ে গেছে, দেখি এবার মা কি করছে। হয়ে গেছে। ওহো, মা এদিকে মশলা কষানো হয়ে গেছে প্রায়, মানে আরেকটু বাকি আছে, কারণ এর মধ্যে দেবে চাল মগজ বাটা দেবে, জিরে, আদা, টমেটো, শুকনো লঙ্কা দিয়েছে না কাঁচা লঙ্কা? কাঁচা লঙ্কা, আর এর মধ্যে এখন দেবে চাল মগজ, দিয়ে করবে আলুর দম। আর এদিকে বাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে মায়ের হাতে আলুর দম খাবো, আলুর দম দম দমা দম। পুরো মনে হচ্ছে নারকোল বাটা দিচ্ছে, সাদা ধপধপে একদম, তাই না? যেটুকুনি তেল দেখতে পাচ্ছ এটা দেওয়ার পর অনেকটা কেটে যাবে, এতটা তেল থাকবে না।
মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এটা টেনে নেবে তেলটা। আমি প্রথমে ভাবছিলাম এতটা তেল দিয়েছে মা, তারপর দেখলাম যে না, মা বললো ওই মশলাটা দেওয়ার পর দেখবি তখন আর তেলটা অতটা মনে হবে না। সত্যি এই জন্যই বলে পাকা রাঁধুনি। আগে যেমনি এই যে শিলনোড়া ধুয়ে দেওয়ার মানে চলটা ছিল, এখন সেমনি মিক্সি ধুয়ে, মিক্সির বাটিটা আর কি ধুয়ে জল দেওয়ার চল এখনো রয়েছে। আর তাই মশলাটা নষ্ট না করে গুলে নিচ্ছে, আর তারপরে ঢপ করে দিয়ে দিল। দেখে তো মনে হচ্ছে দারুণ খেতে হবে। এদিকে পেটে ছুঁচোয় ডন মারছে। আলুর দম একদম রেডি হয়ে গেছে। এই যে আমার বাটি। আমি আমি লেটেস্ট বিষয় এটাই যে আজকে রাতের ডিনারে আমি কি খাচ্ছি। আমি আলুর দম দিয়ে কি খাবো বলতো? মুড়ি খাবো। তোমরা তো সবাই ভাববে মুড়ি কেন খাবে, আর মুড়ি খাবো কারণ বললাম পেটটা একটু ডিস্টার্ব আছে, ঠিক আছে? ডিস্টার্ব বলতে লিভারটা আর মনে হচ্ছে কাজ করছে না, বুঝেছো? তার জন্য এ কি বলে শরীরটা খারাপ বললামই, তাই জন্য আজকে আবার সকাল মানে দুপুরবেলা চিকেন খাওয়া হয়েছে। তাই এবেলাটা আবার সকালবেলা মা কী কী করে দিয়েছিল, একদম বসা বসা করে মুসুর ডাল সিদ্ধ করেছিল, আলু সিদ্ধ করেছিল আর ডিম ডিম সিদ্ধ করেছিল। এই হচ্ছে সকালের মেনু। তারপরে দুপুরের মেনুতে চিকেন ছিল। আবার এখন মানে মনে হচ্ছে রাতের দিকে একটু হালকা ফুলকা খাওয়াটাই আমার পক্ষে ভালো আর কি।
খেয়ে ভালো হয়েছে দেখো তো।
মা যদিও এটা মন থেকে মেনে নিতে পারছে না, মানে মানে আমার মা আমি খাচ্ছি না মানে মারাও খাওয়া বন্ধ করে দেবে আর কি, এটাই বলছে।
হ্যাঁ,
মারা মুড়ি খাবে না, মাদের ওবেলা ভাত রয়েছে সেটাই খেয়ে নেবে।
কিরম লাগছে?
ভেবেছিলাম ভাতটা আজকে রাতে খাওয়া হবে না, রুটি রুটি দিয়ে খাওয়া হবে আলুর দমটা, কিন্তু যেহেতু আমি খাবো না তার জন্য মারা আর করলো না রুটি ফুটি কিছু।
ভালো হয়েছে তো? ভালো লাগছে না? হ্যাঁ, হ্যাঁ,
এবার টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে।
একটা জিনিসটা খেয়ে নাও।
খাচ্ছি না না চামচ লাগবে না, চামচ হাত দিয়ে খাবো। দারুণ হয়েছে, ভালো হয়েছে,
আচ্ছা, ভালো হয়েছে। এটা দিয়ে আসো তো সৈকত থেকে।
টেস্টি হয়েছে। বাবা তো হাত আর হাত হাত ধুয়ে নুক, ধুয়ে নুক, ধুয়ে নুক, ধুয়ে নুক, ধুয়ে দিয়ে আসো।
এটা নাও, হাত ধুয়ে নাও, নিয়ে দিয়ে আসো।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে। বলি না মায়ের হাতে রান্না অসাধারণ। আমার বাবাকে জিজ্ঞেস করছে কেমন হয়েছে, ভালো হয়নি ভালো হয়নি, মানে সাতবার জিজ্ঞেস করলে দশ বারের বার গিয়ে সে হ্যাঁ বললো।
ভাত আসলে হতো না, একটু কমে দাও।
মানুষ মন মন থেকে বলে যে
আচ্ছা তুমি যাও,
হ্যাঁ গো খুব ভালো হচ্ছে, সেটাও বলতে বাবার কষ্ট।
মুখ খরচা হবে না, মুখ বদি
এত কুড়েমো করলে কি বাঁচা যায় বলো তো?
মুখ বদি তো।
অসাধারণ টেস্ট। আমি তো আলুর দমই খেয়ে যাচ্ছি। তোমরা ভাববে তোমার নাকি পেটের সমস্যা, আলুর দম। মুখটা আমার না খুব খারাপ, জানো তো, মুখ দিয়ে আমি বন্ধ করে রাখতে পারি না আর কি, বুঝতে পারো? খেতে যারা ভালোবাসে, শরীর খারাপ এর জন্য একটু বুঝে শুনে খাচ্ছি, নাহলে ভয় ভয় আর কি। সব দিক মেনটেন করতে হবে তো, অসুস্থ হয়ে পড়লে কে দেখবে? এমনি দুজন অসুস্থ দেখার মতন সমস্যা, কিন্তু আমি শুয়ে পড়ি তাহলে হয়ে গেল। ওই জন্য আর কি মুখটা কদিন একটু চেপে চালাচ্ছি। হ্যাঁ লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, নাহলে আমি মুখ বন্ধ করবো। ওরে বাবা ও, খাবার আমাকে টানে।
বলছি একটা খাবো না,
আসো আসো, বাজে কথা না বলে খেয়ে নি।
দাঁড়াও।
হ্যাঁ।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তখন খেতে বসেছিলাম বললামই, মানে খেতে বসেছি তোমরা দেখেছো, কিন্তু খাওয়া দাওয়া এতক্ষণ কমপ্লিট অনেকক্ষণ হয়ে গেছে। তারপরও একটু বসেছিলাম, মা ওষুধ টষুধ খেলো, আমার এখনও ওষুধ খাওয়া হয়নি, আমি এই ওষুধ নিয়ে বসেছি। ওষুধ টষুধ খেয়ে এবার ভিডিও এডিট করে তারপর চলে যাবো শুতে। টাটা বাই বাই, আজকের মতন এখানেই শেষ। এই যে ওষুধ হাতে বসে আছি। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।